আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও আসলাম আপনাদের পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আমরা যে পুরাতন ব্যাটারি রেটগুলো জানাই, কিছুদিন যাবৎ একটু ভিডিও দিতে সমস্যা হচ্ছে, যার কারণ আপনাদের বলেছিলাম এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এই গাড়িতে যে ব্যাটারিগুলো ব্যবহার হয় সেই ব্যাটারির যে পুরাতন কিংবা নতুন দাম সেগুলোই আপনাদের জানানোর চেষ্টা করি। আজকে পুরাতন যে ব্যাটারি, যেটা পাউডার ব্যাটারি, সেটা আজকে দুইশো বারো টাকা কেজি। আর পানি ব্যাটারি আপনাদের দেখাই, এই যে পানি ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু অটো রিক্সার পানি ব্যাটারি। আর অটো রিক্সা বলতে এই যে এই গাড়িগুলো, সেই বড় অটো রিক্সা, এই গাড়িতে যে ব্যাটারিগুলো ব্যবহার হয় এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বেচা কিনা হয়। যেগুলো এই যে দেখছেন এখানে পিসে লাগানো আছে চারটা, আর এই ব্যাটারি আর সামনে লাগানো থাকে একটা, এই যে সামনে লাগানো থাকে একটা। এই এই এক সেট ব্যাটারির দাম আজকে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তাতে এক এক পিস ব্যাটারির দাম কিন্তু সাত হাজার পাঁচশো টাকা। আর যেগুলো বাংলা ব্যাটারি, সেই ব্যাটারিগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি হয়। বাংলা ব্যাটারিগুলো বলতে সোলার, আইপিএস, তারপরে বিভিন্ন গাড়িতে ব্যবহৃত যেরকম micro autorickshaw, micro bus, truck, এগুলোতে যেই ব্যাটারিগুলো ব্যবহার হয় সেই ব্যাটারিগুলো কিন্তু বাংলা ব্যাটারি বলা হয়। সেই বাংলা ব্যাটারিগুলো আজকে দুইশো ষাট টাকা কেজি। সেই ব্যাটারিগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি হয়। আর এ দেখা যাচ্ছে এগুলো মিশুক, মিশুক বলা হয়। এই মিশুক গাড়িগুলোতে যে ব্যাটারি ব্যবহৃত হয় সেই ব্যাটারিগুলোও কিন্তু কেজি হিসেবে বিক্রি করা হয়। এই বড় অটোর যে ব্যাটারি সেটা কিন্তু ওজন বেশি, আর এই মিশুকের ব্যাটারি এই যে সেটাও পানি ব্যাটারি, কিন্তু মিশুকের ব্যাটারির ওজন কিন্তু কম হয়, যা যার কারণে এই মিশুকের ব্যাটারিগুলো কেজি হিসেবে বিক্রি হয়। এগুলো দুশো ষাট টাকা কেজি। আপনাদের জেলা ভেদে কিংবা অন্যান্য বিভিন্ন কারণে কিন্তু জেলা ভেদে দু এক টাকা কি দুই চার টাকা কম বেশি হয়ে থাকে। আমাদের এইখানে যে রেট, আমাদের এখানে ব্যাটারি গোলানোর যে কারখানা আছে সেখান থেকে যে রেটটা আসে আমরা কিন্তু সেটাই দেওয়ার চেষ্টা করি। আপনাদের এই রেটটাই এখনকার মানে আজকের রেট। এই হলো বিষয়। ব্যাটারি পুরাতন কিংবা নতুনের দাম কিন্তু প্রতিদিনই কম বেশি হয়, এর জন্য আমরা ব্যাটারি রেটগুলো দেওয়ার চেষ্টা করি। এই যে এই রিক্স, এই গাড়িগুলো কিন্তু বড় অটোরিকশা, এগুলোর ব্যাটারি পিস পিস হিসেবে বিক্রি করা হয়।
আপনারা অনেকেই বিভিন্ন জেলা থেকে ব্যাটারির রেট জানার জন্য ফোন দেন। আপনারা যদি জেলাতেই একজন আরেকজনের কাছে বেচা কিনা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট বক্সে নাম্বার দিতে পারেন আপনাদের, তাহলে আরেকজন আপনার ব্যাটারি প্রয়োজন হলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।